আমরা এমন একটি প্রশ্নের উত্তর খুঁজব যা আমাদের সবার স্বাস্থ্যের সাথে জড়িত। বলুন তো, পৃথিবীর সবথেকে পরিচ্ছন্ন দেশ কোনটি? নামটা জানলে হয়তো আপনিও চমকে যাবেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট বলছে, দূষণ এবং অস্বাস্থ্যকর পরিবেশের কারণে বাড়ছে নানা অসংক্রামক রোগ, যা বিশ্বের প্রায় ৭৪% মৃত্যুর জন্য দায়ী। তাই পরিচ্ছন্নতা শুধু সৌন্দর্যের বিষয় নয়, সুস্থ জীবনের চাবিকাঠি। তাহলে চলুন দেখে নেওয়া যাক কোন কোন দেশ পরিচ্ছন্নতার দৌড়ে সবচেয়ে এগিয়ে রয়েছে। সুস্থভাবে বেঁচে থাকার জন্য নির্মল পরিবেশ অপরিহার্য। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে বিশ্বজুড়ে ৭৪% মৃত্যুর কারণই হল অসংক্রামক রোগ, যার পিছনে দূষণের বিশাল ভূমিকা রয়েছে। তাই জীবনযাত্রার মান উন্নত করতে দূষণ কমানো ছাড়া আর কোনো উপায় নেই। আর এই পরিচ্ছন্নতার দৌড়ে বেশ কিছু দেশ বাকিদের থেকে অনেকটাই এগিয়ে। বিশ্বের সবথেকে পরিচ্ছন্ন দেশের তালিকায় শীর্ষস্থান দখল করেছে ইউরোপের ছবির মতো সুন্দর দেশ এস্টোনিয়া। সবুজে ঘেরা প্রকৃতি, স্বচ্ছ পরিষ্কার জল এবং বিশুদ্ধ বাতাসই এই দেশটির পরিচায়ক। তালিকার দ্বিতীয় স্থানে রয়েছে লাক্সেমবার্গ। এখানকার পরিবেশ বান্ধব পরিবহন ব্যবস্থা এবং দুর্দান্ত জল নিয়ন্ত্রণ ব্যবস্থা সারা বিশ্বে প্রশংসিত। তৃতীয় স্থানে রয়েছে জার্মানি, যার বর্জ্য জল ব্যবস্থাপনা বা ওয়েস্ট ওয়াটার ম্যানেজমেন্ট সিস্টেম বিশ্বজুড়ে একটি মডেল। চতুর্থ স্থানে থাকা ফিনল্যান্ড স্বাস্থ্যবিধি, বিশুদ্ধ পানীয় জল এবং দূষণ নিয়ন্ত্রণে উচ্চ মান বজায় রাখে। পঞ্চম স্থানে রয়েছে ইউনাইটেড কিংডম, যারা দূষণকারী পদার্থের নির্গমন হ্রাস করতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। এরপর একে একে তালিকায় রয়েছে সুইডেন, নরওয়ে, অস্ট্রিয়া এবং সুইজারল্যান্ড। পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহার, দূষণ নিয়ন্ত্রণ এবং প্রকৃতির সঙ্গে ভারসাম্য বজায় রেখে এই দেশগুলি পরিচ্ছন্নতার শিখরে পৌঁছেছে। আর এই তালিকার দশম স্থানে রয়েছে ডেনমার্ক। জলবায়ু পরিবর্তন প্রতিরোধ এবং বর্জ্য ব্যবস্থাপনায় তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। রিপোর্টে আমরা দেখলাম পরিচ্ছন্ন দেশগুলির তালিকায় ইউরোপের দেশগুলিরই প্রাধান্য। উন্নত বর্জ্য ব্যবস্থাপনা, দূষণ নিয়ন্ত্রণ এবং পুনর্নবীকরণযোগ্য শক্তির ব্যবহারই তাদের এই সাফল্যের মূল কারণ। এই মডেলগুলি থেকে শিক্ষা নিয়ে বিশ্বের অন্যান্য দেশগুলিও যদি দূষণ নিয়ন্ত্রণে এগিয়ে আসে, তবেই একটি সুস্থ ও সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলা সম্ভব। আজ এই পর্যন্তই, সঙ্গে থাকুন।